সামান্য একটা মোবাইল চার্জ হচ্ছিল এবং সেই থেকে শর্ট সার্কিট লেগে পুরো বাড়ি কি অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। শুধু বাড়ি না, সামনেই মেয়ের বিয়ে ছিল, সেই মেয়ের বিয়ের জন্য তিন ভরি সোনা এবং দেড় লক্ষ টাকা ক্যাশ ছিল, তাও গেছে। পিতল, এইদিকে অ্যালুমিনিয়াম, সোনা সব কিছু গলে গেছে। হ্যাঁ, ঘটনাটি মুর্শিদাবাদের সালারের মল্লিকপাড়া, পিকাই মল্লিক, তার এটাই হচ্ছে বাড়ি এবং সব কিছু আসবাবপত্র, টিভি থেকে আরম্ভ করে ফ্রিজ, বাড়ির আসবাবপত্র, কাপড় চোপড় সব কিছু চলে গেছে। সকাল সাড়ে দশটায় যে এই বিধ্বংসী আগুন লাগে, তাতে এই পরিবার কার্যত পথে বসেছে। এই যে মহিলা, এই বাড়ির গৃহকর্ত্রী, তিনি যে পরনে যে শাড়িটা পরে আছে অন্য বাড়ির অন্য কারোর কাছে নিয়ে এখন পরে আছে। তার কারণে এই যে বাড়ি এখন আর থাকা যাবে না, অর্থাৎ বর্ষার সময় বৃষ্টি হচ্ছে, কার্যত পথে বসেছে এই পরিবারটি। এবং এই যে হাতে দেখছেন ব্যাগটার মধ্যে সোনা ছিল, সেই সোনা এখন আর পাওয়া যাচ্ছে না, অর্থাৎ গলে গেছে। এমনই অবস্থা। যাদের বাড়ি তারা কি বলছে আগে শুনি। পিকাই মল্লিক যার বাড়ি, তিনি কি বলছে শুনবো। হ্যাঁ, কি করে লাগলো আজকে আগুন?
এটা আপনার মোবাইল থেকেই লেগেছে। আপনার মোবাইলে চার্জ দিয়েছিলাম।
মোবাইলে কি করছিলেন? চার্জ দিচ্ছিলেন, দিয়ে পুরো বাড়িতে আগুন লেগে গেল।
জি। হ্যাঁ, পুরো বাড়ির ঘরে আগুন লেগে গেছে।
দিয়ে আপনার বাড়িতে কি কি ছিল?
কিছুই নাই এখন।
ঘরে?
আমার সোনা ছিল
রাস্তায়
হুম হুম
তিন ভরি, দেড় লাখ টাকা ছিল, আর এই সংসারে যা থাকে মনে করুন সমস্ত জিনিসের ভিতরে কিছুই আমরা পাইনি খুঁজে।
হুম হুম
মানে আমাদের পরনে যেটা সেইটাই, আর কিছু নাই, আমাদের সব চলে গেছে।
হুম সামনে আপনার মেয়ের বিয়ে ছিল?
হ্যাঁ, সামনে আমার মেয়ের বিয়ে আছে, তাও মাস দুয়েক।
কতদিন পর? তার জন্য সোনা গড়িয়ে রেখেছিলেন, জিনিস চলে গেল, তাই তো?
হুম, করে রেখেছিল, চলে গেল, টাকাও চলে গেল,
টাকা পয়সা একদম পুড়ে গেছে টাকা।
কিচ্ছু পাইনি, আমি বাড়ি
কিছুই নাই।
আচ্ছা,
আমাদের আজকে রান্না করে খাবো যেগুলো, সেই সামানগুলো ঘরে ভরা ছিল, সেটাও চলে গেল।
ঢুকতেই পারিনি, কিচ্ছুই বাই করতে না।
আপনার নাম কি?
আমার নাম আলম মল্লিক।
গৃহকর্ত্রী যিনি, আপনি ওনার স্ত্রী, তাই তো? তা কি অবস্থা বলুন আপনার বাড়ির এখন?
এই তো অবস্থা, আপনারা যেটাই দেখছেন সেটাই। আমি তো ঘরে ঢুকতেই তো পারিনি, কারেন্টের চপটে এবার সব পুড়ি ছাই হয়ে গেছি। এবার ঢুকবা যায় আসে তাও তো নাই। এবার আমরা যে রাস্তায় হিসাবে রাস্তার মতনই দাঁড়িয়ে আসি, পরের পর পিন্ধনের শাড়ি পিঁধে আসি।
মেয়ের বিয়ে কিভাবে দেবেন?
মেয়ের বিয়ে কোনো ব্যবস্থা যদি সাহায্য আমরা তো সরকার থেকে যে সাহায্য চাই, যে যেতে কিছু সাহায্য হয় তাও সেটাই ভালো।
আপনি কি এর আগে সরকারি বাড়ি পেয়েছেন?
না, আমাকে কিছু দেয় না সরকারে, কিছুই পাইনি, একটা পলিথিন পর্যন্ত আমরা জানি না, আমরা ওতেই থাকি।
এখনো বাড়ি পাননি?
এখনো পর্যন্ত বাড়ি কেউ বলতে পারে না যে আজকে একটু টাকা দিয়ে সাহায্য করেছে, কেউ পারেনি, আমাকে দেয় না। আমার একটু পলিথিনও জানি না। আবার যে ঘর দেয়, আমরা ঘরও পাইনি।
ঘর পাইনি।
দেশ দুনিয়ার লোকে ঘর পায়, আমরাও পাইনি।
ঘরের আপনার নাম লেখা আছে?
নাম দিয়েছি তো নাম পাওয়া যায় না, আমাকে দেয় না।
আপনার নাম কি?
আমার নাম ফরিদা বিবি।
সামান্য একটা স্মার্টফোন চার্জ হচ্ছিল এবং সেই চার্জের থেকে শর্ট সার্কিট হয়ে পুরো মোবাইলও গেছে, বাড়ির সব কিছু গেছে। যিনি এই আগুন লাগা প্রথম দেখেছেন তিনি আছেন আমাদের সঙ্গে, দেখি উনি কি বলেন।
আমি ঘর থেকে বেরিয়ে আসছি, দিয়ে তখন বাথরুম গেছিলাম, উপর ভাবতে তাকে দেখছি দম দম করে আগুন জ্বলছে। তখন আমি চিল্লিতে আরম্ভ করলাম যে আগুন লেগেছে গো, আগুন লেগেছে গো, আগুন লেগেছে গো করে একবারে লোক জড়ো করলাম।
হ্যাঁ, আপনি কোন মানে পাশের কোন বাড়িতে থাকেন?
এই তো এই বাড়িতে।
পাশের বাড়িতে থাকেন।
হ্যাঁ, চিল্লিছিলাম।
দিয়ে আগুন দেখেই আপনি চিৎকার করতে লাগলেন, দিয়ে তারপর মানুষ এলো।
হ্যাঁ,
কতক্ষণ লাগলো এই নেভাতে?
অত আমি মূর্খ মানুষ বলতে আমি খালি চিল্লিতে
মোটামুটি এক ঘন্টা দু ঘন্টা,
এক ঘন্টা মতন।
আরম্ভ করেছি। হ্যাঁ, এক ঘন্টার মতন হবে।
ঘন্টাখানেক। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম জেলা।
আপনি তো এই পাড়ার মেম্বার, তাই তো?
জি জি, আমার নাম রিপন মল্লিক, আমাকে কালু বলেই সবাই চেনে।
আপনার নাম কি? তা আপনি এই পাড়ার, আপনার পাড়ারই এইরকম একটা আজকে আজ মানে আজগুবি বলবো একটা আগুন লেগে গেল, তা এই পরিবার তো পথে ভাসলো, তা কি বলবেন?
হুম হুম এবার দেখুন, আমি আমাকে ফোন করা হলো, তারপর এসে দেখি সবই দেখতে পেলাম, আর দেখে একদম পুরো একদম ছারখার হয়ে গেছে। তারপর আমিও কিছু ছবি তুলে মানে গ্রুপে দিয়েছিলাম যে সবাই যেন জানতে পারে জিনিসটা। হ্যাঁ, তারপর এনাকে সাথে করে এটা মানে আমাদের এই যে সাথে করে নিয়ে গেছিলাম পুলিশ প্রশাসনের কাছে, একটা নাম্বার দিলেন যেটা ব্লকে দিয়ে মানে কোনো সহযোগিতা পাওয়া যাবে আর কি।
হুম হুম
হ্যাঁ, তা ব্লকে নিয়ে গেছিলাম।
হুম
এবার ওই নাম্বারটা পেতে একটু লেট হয়েছিল, সেই কারণে আজকে আর ব্লক থেকে কোনো কিছু পাওয়া যায়নি, বিডিও সাহেব উঠে গেছিলেন।
হুম
এবার আমি নাজির ভাই ব্লকের চেয়ারম্যানকে ওনাকে ফোন করলাম, উনি বললেন আজকে তো বিডিও সাহেব উঠে গেছে, তা কালকে আসবেন, যতদূর পারি আমরা সহযোগিতা করব।
আপনার নাম কি বলেন?
আমার নাম রিপন মল্লিক, আমাকে কালু বলেই চেনে, আমি সালার গ্রাম পঞ্চায়েতের মেম্বার।
কে হয় আপনার?
মামা হয়।
তো কি কি হলো, আপনি কি দেখলেন?
আমি ভাত খেয়েছিলাম, যে মা এসে বলছে দেখা তোর মামা কারেন্টে শর্ট খেয়ে মরে গেছে, তাদের আয় ঘরে আগুন লেগে গেছে। আমি যেই দেখছি দরজা খুললো, দেখছি বিশাল আগুন। আমি দৌড়ে যেয়ে ট্রান্সফর্মারতে যেই মেয়েটা নামালাম, নামে এসে আগুনটা নেভালাম।
হুম আপনি এসে ট্রান্সফরমার গিয়ে মিললাম।
হ্যাঁ, আগুনটা নেভালাম এসে।
তাই কি বলবেন, আজকে সামান্য একটা মোবাইল চার্জ দিয়ে আজকে এই পুরো একটা বাড়ি পুরো পুড়ে গেল এবং এত টাকা পয়সা চলে গেল।
হ্যাঁ, মোবাইলে মোবাইল চার্জ দিয়ে শর্ট হয়ে গেছে, দিয়ে ওইরকম আগুন ধরিয়ে গেছে, যেন যেই মোবাইল চার্জ দেওয়া একটু সাবধানে দেওয়া।
সাবধানে দেওয়া উচিত, তাই তো? চোখে চোখে রাখা উচিত।
হ্যাঁ হ্যাঁ, চোখে চোখে রাখা উচিত।
বেশ, আপনার নাম কি?
সুজন, সুজন শেখ।
সালার থানার মধ্যে কোনো গ্রামে এই রকম হয়েছে আমার অন্তত এখনো পর্যন্ত জানা নেই এবং আমার মনেও পড়ছে না যে সামান্য একটা স্মার্টফোন চার্জ চার্জ দিয়েছিল ঘরের মধ্যে এবং তাই থেকে শর্ট সার্কিট হয়ে আগুন লাগে এবং তারপর পুরো বাড়ির সব কিছু চলে গেছে, আসবাবপত্র থেকে আরম্ভ করে কাপড় চোপড়, সোনা, টাকা পয়সা যা কিছু সব কিছু চলে গিয়ে এখন কার্যত এই পিকাই মল্লিকের পরিবার রাস্তায় বসে পড়েছে। তার কারণ এই মাথার ছাদটুকুও নেই, দেখতেই পাচ্ছেন বাড়ির কি অবস্থা, সেই ছাদও নেই, এখনো পর্যন্ত সরকারি সেই রকম সহযোগিতাও পায়নি, এমনই অবস্থা। তা সাবধান আপনারা হন। অনেকেই আছি যে রাতেই হয়তো মোবাইল চার্জ দিয়ে দিচ্ছি, সারা রাত ধরে চার্জ হচ্ছে, সেখানে কি আগুন লাগছে, কি হচ্ছে না হচ্ছে বুঝতে পারছি না। এই যে ঘরের এই যে ঘরের মধ্যে আমি যেটা অনেকক্ষণ ধরে জানার চেষ্টা করছিলাম, সেখানে যে ফ্রিজ ছিল, টিভি ছিল, সেগুলো কোনো রকম চালু ছিল না, একমাত্র একটা স্মার্টফোন, সেই স্মার্টফোনটাই চার্জে বসানো ছিল, তাই থেকে শর্ট সার্কিট এবং আজকের এই বিধ্বংসী আগুন। মুর্শিদাবাদের সালার থেকে স্বপন কারিকর, Murshidabad Today.